উত্তপ্ত বাংলাদেশ ভারত সীমান্ত সমঝোতা চুক্তি উপেক্ষা করে সীমান্তে কাঁটা তারের বেড়া নির্মাণ করছে ভারত। তবে বিজিবি ও সাধারণ মানুষের প্রতিরোধের মুখে আপাতত বিএসএফ এর কার্যক্রম বন্ধ বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা। তিনি বলেন, ভারত অবৈধ কিছু করলে বাংলাদেশ যে কোনো উপায়ে প্রতিরোধ করবে। পর্যালোচনা করে দেশটির সাথে সীমান্ত নিয়ে বিদ্যমান যে কোনো অসম চুক্তি বাতিল করা হবে।
বাংলাদেশ ঘিরে ভারতের সীমান্ত চার হাজার একশো ছাপ্পান্ন কিলোমিটার। নিরাপত্তার অজুহাতে এর মধ্যে একশো ষাটটি স্থানে তিন হাজার দুশো একাত্তর কিলোমিটার কাঁটাতারের বেড়া দিয়েছে দেশটি। বাংলাদেশের পরিবর্তিত পরিস্থিতিতে ভারত হঠাৎ করে বাকি আটশো পঁচাশি কিলোমিটারও বেড়া নির্মাণের কাজ শুরু করেছে। এক্ষেত্রে মানেনি কূটনৈতিক শিষ্টাচার, জানায়নি বাংলাদেশকে, লঙ্ঘন করেছে দুই দেশের সীমান্ত নিয়ে সমঝোতা চুক্তিও।
একশো পঞ্চাশ গজের ভিতরে কেউ কোনো প্রতিরক্ষা সামর্থ্য মানে ডিফেন্স পোটেনশিয়ালিটি আছে এই সব জিনিস কেউ করতে পারবে না। শূন্য লাইনের থেকে একশো পঞ্চাশ গজের ভিতরে কোনো উন্নয়নমূলক কাজ করতে গেলে একে অপরের থেকে সম্মতি নিতে হবে, কোনো সম্মতি ছাড়া তারা এই কাজটা করতে পারবে না।
বাংলাদেশ ভারত সীমান্ত নিয়ে সচিবালয়ে সেনা, বিজিবি, পুলিশ সহ বিভিন্ন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সাথে বৈঠক করেন স্বরাষ্ট্র উপদেষ্টা। জানান, লালমনিরহাট, চাঁপাইনবাবগঞ্জ, নওগাঁ, ফেনী ও কুষ্টিয়ার কয়েক স্থানে অবৈধভাবে কাঁটাতারের বেড়া দিচ্ছিল ভারত। তবে বিজিবি ও সীমান্তের জনগণের কঠোর প্রতিরোধের মুখে পিছু হটেছে বিএসএফ।
বিজিবির সাথে আমাদের জনগণ খুব শক্ত অবস্থান নেওয়ায় এরা কিন্তু অন্যান্য জায়গা থেকে কাজ তারা বন্ধ করতে বাধ্য হয়েছে। আমাদের জায়গা দিব না, এতে আবার কঠোরের কি আছে? আমার জায়গা আমি কঠোর থাকবো না মানে কি? হেনি কি কই মানছে যে বন্ধ করে দিছে? এখন হলো কি তারা বিভিন্ন জায়গায় তো সমস্যা করার চেষ্টা করবে, বাট আমরা যেভাবে হোক ছলে বলে কৌশলে যেইভাবে ওই সমস্যা সমাধান করব।
উপদেষ্টার অভিযোগ, ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ সরকারের আমলে সীমান্ত নিয়ে ভারতের সাথে কিছু অসম চুক্তি হয়েছে। এসব চুক্তি পর্যালোচনা করবে বাংলাদেশ।
অলরেডি একটা চিঠি দিব যে ওইগুলি আমার যে যে অসম চুক্তি হয়েছে ওইগুলি যেন বাদ দেওয়া যায়।
ষোলো থেকে বিশ ফেব্রুয়ারি বিজিবি ও বিএসএফ এর উচ্চ পর্যায়ের বৈঠক হবে। সেখানে সীমান্ত সমস্যা নিয়ে বিস্তারিত আলোচনা হবে বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা।
যদি একটা ভিজিট আছে।
আলমগীর স্বপন, Jamuna news, ঢাকা।